কোন ব্যাংকে টাকা রাখবেন এ নিয়ে সাম্প্রতিক সময়ে দুশ্চিন্তা মানুষের মনে। এ নিয়ে বেশ আলোচনাও চলছে। উদ্বিগ্ন গ্রাহকদের অনেকেই এক ব্যাংক থেকে টাকা তুলে অন্য ব্যাংকে জমা করছেন। কে চাইবে নিজের কষ্টের জমানো টাকা বেহাত হোক? তাই হয়তো গ্রাহকদের এমন আচরণ।
প্রাচীনকালে মানুষ মাটির ব্যাংকে টাকা রাখত, কারণ তখন উন্নত কোনো সিস্টেম ছিল না। ধীরে ধীরে ব্যাংক প্রতিষ্ঠিত হয় আর মানুষ ব্যাংকে টাকা রাখাকে নিরাপদ মনে করতে শুরু করে। বাংলাদেশে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশে রাজনৈতিক পট পরিবর্তনের পর বদলে যায় ব্যাংকিং খাতের চিত্র। এক সময়ের নাম করা উন্নত ব্যাংকগুলোর আর্থিক চিত্র সামনে আসতে শুরু করে। বিগত সরকারের সময়ে বাংলাদেশের ব্যাংকিং খাতকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাওয়া হয়েছিল। তবে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের ব্যাংকিং খাতকে সম্পূর্ণ ঢেলে সাজিয়েছে, আর এই সংস্কার কার্যক্রম এখনও চলমান। গ্রাহকেরা বিভিন্ন কারণে চিন্তিত, কোন ব্যাংকে টাকা রাখলে তাদের টাকা সম্পূর্ণ নিরাপদ। আমাদের চ্যানেল প্রতিনিয়ত ব্যাংকিং খাত নিয়ে আপডেট দিয়ে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আমরা জানাব বর্তমান সময়ের পপুলার পাঁচটি ব্যাংকের নাম, যে ব্যাংকগুলো গ্রাহক আস্থায় সবার শীর্ষে অবস্থান করছে। এই প্রতিবেদনটি দৈনিক কালবেলা পত্রিকার সতেরো জুলাই দু হাজার পঁচিশের একটি প্রতিবেদন থেকে নেওয়া হয়েছে। দৈনিক কালবেলা সেরা দশটি ব্যাংকের নাম প্রকাশ করেছিল, আর সেখান থেকেই এই প্রতিবেদনের সকল তথ্য নেয়া। অনেক কষ্ট করে আমরা ভিডিও বানাই, তাই যদি আমাদের ভিডিওগুলো আপনার কাছে ভালো মনে হয় আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। চলুন আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। নাম্বার এক, আজকের সেরা ব্যাংকের এক নাম্বার অবস্থানে আছে দেশীয় বহুজাতিক ব্যাংক ব্র্যাক ব্যাংক পিএলসি। এই ব্যাংক বর্তমানে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করছে। এই ব্যাংক কেন সেরা ব্যাংক বলে বিবেচিত তার পেছনে রয়েছে বেশ কয়েকটি কারণ। কিছু প্রধান কারণ তুলে ধরা হলো। এসএমই, ক্ষুদ্র ও মাঝারি শিল্প খাতে নেতৃত্বের জন্য ব্র্যাক ব্যাংক বাংলাদেশে এসএমই অর্থায়নে পথিকৃৎ। ঐতিহ্যগতভাবে যে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগগুলো ব্যাংকিং সুবিধা থেকে বঞ্চিত ছিল, ব্র্যাক ব্যাংক তাদের জন্য সহজ শর্তে ঋণ সুবিধা নিয়ে দাঁড়িয়ে এসেছে। তাদের মোট ঋণ পোর্টফোলিওর পঁয়তাল্লিশ শতাংশের বেশি এসএমই খাতে, যা অন্যান্য ব্যাংকের তুলনায় অনেক বেশি। এর ষাট শতাংশের বেশি ঋণ গ্রামীণ এলাকায় পৌঁছেছে, যা গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করছে এবং কর্মসংস্থান সৃষ্টি করছে।
জামানতবিহীন ঋণ, আনসেকিওর্ড লোন প্রদানের ক্ষেত্রে ব্র্যাক ব্যাংক দেশের বৃহত্তম অর্থায়নকারী। আর্থিক অন্তর্ভুক্তি ও ব্যাপক নেটওয়ার্ক, দেশের বিশাল সংখ্যক অনব্যাংকড জনগোষ্ঠীকে ব্যাংকিং সেবার আওতায় নিয়ে আসার ক্ষেত্রে ব্র্যাক ব্যাংক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সারা দেশে তাদের শাখা, S M E unit office, A T M, C D M এবং এজেন্ট ব্যাংকিং আউটলেটের একটি বিস্তৃত নেটওয়ার্ক রয়েছে। তাদের সহযোগী প্রতিষ্ঠান বিকাশ মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসেস, এমএফএস এর মাধ্যমে দেশের অর্ধেক প্রাপ্তবয়স্ক জনগোষ্ঠী ডিজিটাল আর্থিক সেবার আওতায় এসেছে। শক্তিশালী আর্থিক পারফরম্যান্স ও সুশাসন, ব্র্যাক ব্যাংক ধারাবাহিকভাবে লাভজনক প্রবৃদ্ধি বজায় রেখেছে এবং তাদের আর্থিক সূচকগুলো শিল্পের গড় থেকে ভালো। তারা কর্পোরেট সুশাসন, নৈতিকতা এবং স্বচ্ছতার জন্য সুপরিচিত। সংক্ষেপে, ব্র্যাক ব্যাংককে সেরা বলা হয় কারণ তারা কেবল একটি লাভজনক প্রতিষ্ঠান নয়, বরং এসএমই খাতে তাদের নেতৃত্ব, ব্যাপক আর্থিক অন্তর্ভুক্তি, শক্তিশালী আর্থিক ভিত্তি, ডিজিটাল উদ্ভাবন এবং সামাজিক দায়বদ্ধতা মাধ্যমে দেশের অর্থনীতিতে এবং মানুষের জীবনে ইতিবাচক প্রভাব ফেলছে। নাম্বার দুই, দ্বিতীয় অবস্থানে আছে the city bank P L C. City bank limited বাংলাদেশের অন্যতম প্রধান বেসরকারি বাণিজ্যিক ব্যাংকগুলোর একটি। উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠিত এই ব্যাংকটি ধীরে ধীরে দেশের ব্যাংকিং খাতে একটি নির্ভরযোগ্য ও উদ্ভাবনী প্রতিষ্ঠান হিসাবে নিজেদের অবস্থান তৈরি করেছে। সিটি ব্যাংক বাংলাদেশের প্রথম কয়েকটি ব্যাংকের মধ্যে একটি, যারা আন্তর্জাতিক মানের অনলাইন ব্যাংকিং সেবা চালু করে। তারা দ্রুত সময়ে ই ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং, এটিএম এবং ডেবিট এবং ক্রেডিট কার্ড সেবা চালু করে, গ্রাহকদের দৈনন্দিন ব্যাংকিংকে সহজ ও নিরাপদ করে তোলে। সিটি ব্যাংক বাংলাদেশের একমাত্র ব্যাংক যারা আমেরিকান এক্সপ্রেস অ্যামেক্স কার্ড চালু করেছে। এটি গ্রাহকদের জন্য আন্তর্জাতিক মানের একটি বিশাল সুযোগ তৈরি করে দেয়, যা দেশের আর কোনো ব্যাংক তখনও আনেনি। ব্যাংকটি সব সময় গ্রাহক সেবাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে। Customer care helpline, Facebook chat, mobile app সব কিছুতেই দ্রুত ও সদয় সাড়া দিয়ে থাকে। এই দ্রুত ও মানবিক সেবাই সিটি ব্যাংককে মানুষের আস্থার জায়গায় পৌঁছে দিয়েছে। City bank corporate loan, S M E loan, L C সুবিধা, ট্রেড ফাইন্যান্স সহ নানা ধরনের কর্পোরেট সেবা দেয়।
দেশের অনেক বড় প্রতিষ্ঠান তাদের মূল ব্যাংকিং পার্টনার হিসেবে সিটি ব্যাংককে বেছে নিয়েছে। নাম্বার থ্রি, আজকের সেরার তালিকার তৃতীয় অবস্থানে আছে Dutch Bangla bank P L C. Dutch Bangla bank প্রথম বাংলাদেশে পুরোপুরি অটোমেটেড ব্যাংকিং সেবা চালু করে। Internet banking, mobile app, S M S banking ইত্যাদিতে অগ্রগামী। ডিবিবিএল এর রয়েছে সর্বাধিক সংখ্যক এটিএম বুথ, যা শহর ও গ্রামাঞ্চল জুড়ে বিস্তৃত। রকেট মোবাইল ব্যাংকিং সার্ভিসের মাধ্যমে দ্রুত ও সহজ লেনদেন। এটি দেশের অন্যতম জনপ্রিয় মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস। শিক্ষাবৃত্তি, চিকিৎসা সহায়তা ও দুর্যোগকালীন ত্রাণ কাজে ডিবিবিএল এর বড় অবদান রয়েছে। বাংলাদেশের সবচেয়ে বেশি শিক্ষাবৃত্তি প্রদানকারী বেসরকারি ব্যাংক। তথ্য প্রযুক্তি, নিরাপত্তা ও ডেটা প্রোটেকশনে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে। গ্রাহকদের তথ্য ও অর্থ দুটিই সুরক্ষিতভাবে সংরক্ষণ করে। দ্রুত রেসপন্স, অভিযোগ নিষ্পত্তি ও বন্ধুত্বপূর্ণ আচরণ ব্যাংকটির বড় প্লাস পয়েন্ট। নাম্বার চার, আজকের তালিকার চার নাম্বার অবস্থা যে ব্যাংককে রাখতে হচ্ছে সেটি হল ইস্টার্ন ব্যাংক পিএলসি। এই ব্যাংক সেরা হবার পেছনে যে রহস্য বিদ্যমান তা হল উচ্চ সুদের হার, ডেবিট কার্ড ও ইন্টারনেট ব্যাংকিং ফ্রি, ইবিইএল তিনশো ষাট অ্যাপের মাধ্যমে সম্পূর্ণ ডিজিটাল পরিচালনা। ইবিইএল দুই হাজার পঁচিশ সালে ইউরোমানি অ্যাওয়ার্ডস ফর এক্সেলেন্সে best bank in Bangladesh পুরস্কার লাভ করে, যা দেশের ইতিহাসে ষষ্ঠবার একরকম পুরস্কার। দু হাজার তেইশ সালে দ্য ব্যাংকার পত্রিকা তাকে ব্যাংক অফ the year দু ঘোষণা করে, যা বাংলাদেশের কোনো স্থানীয় ব্যাংকের ক্ষেত্রে তৃতীয়বার। ইন্টারন্যাশনাল ফাইন্যান্স ব্যাংকিং অ্যাওয়ার্ডস দু হাজার তেইশে Most Innovative Retail Bank in Bangladesh হিসেবে চিহ্নিত হয়। আর্থিক শক্তি, আন্তর্জাতিক স্বীকৃতি, আধুনিক ডিজিটাল প্ল্যাটফর্ম এবং গ্রাহক সেবা মিলিয়ে ইবিএলকে বাংলাদেশের সেরা ব্যাংক বলাই যেতে পারে। নাম্বার পাঁচ, পাঁচ নম্বর অবস্থানে রাখতে হচ্ছে যমুনা ব্যাংক পিএলসি। যমুনা ব্যাংক দু হাজার পঁচিশ সালে সেরা ব্যাংক হওয়ার কারণ হিসাবে প্রধানত দুইটি বড় দিক থেকে দেখা যেতে পারে। এক, ক্লাইমেট ফোকাসড ব্যাংক হিসাবে স্বীকৃতি অর্জন এবং দুই, শক্তিশালী আর্থিক ও পরিকল্পিত বৃদ্ধি। দু হাজার চব্বিশ সালে যমুনা bank Best Climate Focused Bank and Financial Institution in Bangladesh পুরস্কার অর্জন করে তৃতীয় জাতীয় নবায়নযোগ্য শক্তি সম্মেলনে ও গ্রিন এক্সপোতে।
এই সম্মান জানায় যে ব্যাংক পরিবেশ সম্পর্কিত ফাইন্যান্সিং, হারি প্রকল্পে বিনিয়োগ ও দায়িত্বশীল ব্যাংকিংয়ে অগ্রণী ভূমিকা পালন করছে। বাংলাদেশ ব্যাংকের সাস্টেইনেবিলিটি রেটিং রিপোর্ট দু হাজার চব্বিশে যমুনা ব্যাংক অন্যতম শীর্ষস্থানীয় টেকসই ব্যাংকের তালিকায় ছিল, যেখানে climate finance, C S R, credit risk management, পরিষেবা বিস্তার ইত্যাদি বিবেচনা করা হয়। অর্থাৎ পরিবেশ ও সামাজিক দিক থেকে দায়িত্বশীল ব্যাংকিংয়ে যমুনা ব্যাংক ভয়েসফুল জায়গা তৈরি করে করেছে। পরিবেশমুখী ব্যাংকিং, জাতীয় স্বীকৃতি পাওয়া ক্লাইমেট ফোকাসড কার্যক্রম, টেকসই রেটিং বিবি সাস্টেইনেবিলিটি তালিকায় শীর্ষস্থানীয় আর্থিক বৃদ্ধি ও লাভ লভ্যাংশ বৃদ্ধি, লাভ ও আয় ক্ষমতা উন্নয়ন, গ্রাহক বিস্তৃতি নেটওয়ার্ক বৃদ্ধি ও ডিজিটাল সেবা প্রসার, নতুন পণ্য ও প্রযুক্তি, eco friendly, risk managed banking ও সিএসআর সময়মতো প্রয়োগ, এসব দিকে যমুনা ব্যাংক সেরা।